আমি সার্ভেয়ার debasish sarker, সকল ভিউয়ারকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দুইটি বিষয় নিয়ে আলোচনা করব, ফুট স্কেল ও গুনিয়া স্কেল চেনার উপায়। আমার হাতে একটি ফুট স্কেল রয়েছে। ফুট স্কেলটি হচ্ছে অ্যাপেক্সের। আমরা এই স্কেলটি ব্যবহার করব যে নকশায় ষোলো ইঞ্চি সমান এক মাইল, আমরা ওই নকশার ক্ষেত্রে এই ফুট স্কেলটা ব্যবহার করব। আমাদের ফুট স্কেলে দেওয়া আছে তিন শত তিনশত তিরিশ ফুট সমান এক ইঞ্চি। তাহলে আমাদের ফুট স্কেলটা লম্বায় ছয় ইঞ্চি এবং আমাদের ফুট স্কেলের মাঝে অনেকগুলো ছোট ছোট দাগ আছে। প্রত্যেকটি দাগের মাঝখানে যে ঘর থাকে, এই ঘরের মান দশ ফুট। তাহলে আমরা এখন বোর্ডে সরাসরি বিষয় লেখাটা একটু উপস্থাপন করি। বোর্ডে আমাদের লেখা আছে ফুট চেনার উপায়। ফুট স্কেলে এক এক ঘর সমান সমান দশ ফুট এবং এই ফুট স্কেলটি ছয় ছয় ইঞ্চি লম্বা হয়। ফুট স্কেলটি আমাদের ছয় ইঞ্চি লম্বা হয়ে থাকে। এখন আমি আপনাদের সামনে দেখাবো গুনিয়া স্কেল। এই গুনিয়া স্কেলটি সাধারণত লিঙ্ক হিসেবে ব্যবহার করা হয়। গুনিয়া স্কেলটি সবসময় আমরা লিঙ্ক হিসেবে ব্যবহার করে থাকি। এই গুনিয়া স্কেলটি দুই ইঞ্চি লম্বা হয়ে থাকে। গুনিয়া স্কেলটি দেখেন, যেটা ছোট ছোট যে ছোট ছোট দাগগুলো রয়েছে, ছোট ছোট দাগের পরিমাণগুলো হচ্ছে দশ লিঙ্ক এবং যেগুলো বড় বড় দাগ আছে দাগের পরিমাণটা হচ্ছে বিশ লিঙ্ক। তাহলে এই এই গুনিয়া স্কেলটি সার্ভেয়ারদের অথবা যারা জমি মাপে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে চার ধরনের নকশা রয়েছে, সেই নকশাগুলো আমাদের বোর্ডে দেওয়া আছে। ষোলো ইঞ্চি সমান এক মাইল, বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, চৌষট্টি ইঞ্চি সমান এক মাইল, আশি ইঞ্চি সমান এক মাইল। এবং প্রত্যেকটি ঘরের মান আমরা যখন স্কেল দিয়ে ঘরগুলো মাপবো, প্রত্যেকটি ঘরের মান এখানে দেওয়া আছে। এক যে ষোলো ইঞ্চি সমান এক মাইল, এক ঘর সমান দশ ফুট, বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, এক ঘর সমান পাঁচ ফুট, চৌষট্টি ইঞ্চি সমান এক মাইল, এক ঘর সমান দুই দশমিক পাঁচ জিরো ফুট, আশি ইঞ্চি সমান এক মাইল, এক ঘর সমান দুই।